এই হ্যালো আপু, এক্সকিউজ মি, এই যে আপনার জন্য।
Thank you.
গোলাপ গ্রামে তো গোলাপ থাকার কথা, কিন্তু এখানে একটা গোলাপও দেখতেছি না, এদিক দিয়ে দেখতেছি টেডি।
আসসালামাইকুম গাইস, সবাই ভালো আছেন তো আশা করি। আজকে আমি আসছি নবীনগর একটা কাজে, এটা হচ্ছে পর্যটন নবীনগর। তো এখান থেকে আমি যাব হচ্ছে আজকে গোলাপগ্রাম। তো গোলাপগ্রাম যাওয়ার যে এক্সপিরিয়েন্সটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো, তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। তো বা সাভার গোলাপগ্রাম অনেকে নাম শুনছেন, কিন্তু যাইতে ইচ্ছুক, যাইতে পারতেছেন না, তো তাদের জন্য মূলত ভিডিওটা আজকে করবো। কিভাবে যাবেন আমি ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব একদম।
তো গাইজ, আমিও অনেকদিন পরে যাচ্ছি, কারণ আমি কলেজ লাইফে থাকতে গেছিলাম অনেকদিন আগে। এখন হয়তো বা একটু চিনতে কষ্ট হবে, বাট চিনতে পারবো, সেই কনফিডেন্স আছে। তো আমি যাচ্ছি আজকে নবীনগর থেকে। আপনারা যারা হেমায়েতপুর, মানিকগঞ্জ কিংবা সিঙ্গার কিংবা চান্দুরা থেকে, বাইপাইল থেকে যারা যাবেন পল্লী বিদ্যুৎ, হ্যাঁ, তো তাদের জন্য একটাই ফর্মুলা, সেটা হচ্ছে আপনারা আগে সাভার বাস স্ট্যান্ড যাবেন, সাভার অন্ধ মার্কেটের সামনে যাবেন। সাভার অন্ধ মার্কেটের সামনে থেকে অ্যাভেলেবেল আকরান বাজারে রিক্সা পাওয়া যায় 30 টাকা করে, 20 টাকা করে। আপনারা ওখান থেকে আকরান বাজার গিয়ে নামবেন। আকরান বাজার যে কোনো রিক্সাওয়ালাকে বললেই নিয়ে যাবে আপনাকে গোলাপগ্রাম। চাইলে আপনি বাইক নিয়েও যেতে পারেন, যাদের বাইক আছে, কারণ রাস্তাঘাটগুলো অনেক সুন্দর এবং কি আমার কাছে মনে হচ্ছে আমি সিলেটে আসছি, পাহাড় অঞ্চলের মতো মনে হচ্ছে। গোলাপগ্রাম আসলেই অনেক সুন্দর। আর আপনার বাইক রাখার অ্যাভেলেবেল জায়গা আছে, আপনার কোনো টেনশন করা লাগবে না। ওখানে 20 টাকা দিলে ওরা হচ্ছে সেফলি আপনার বাইকটাকে রেখে দিবে।
দর্শকবৃন্দ, গোলাপ গ্রামে তো গোলাপ থাকার কথা, কিন্তু এখানে একটা গোলাপও দেখতেছি না, এদিক দিয়ে দেখতেছি টেডি। তো মানুষ গোলাপ কিন্তু একটাও নাই, সব মানুষ আর টেডি দেখা যাচ্ছে, এখানে গোলাপ কিন্তু নাই।
তো আমরা ফাইনালি গোলাপগ্রাম চলে আসছি, দেখতেই পাচ্ছেন চারিদিকে গোলাপ দেখা যাচ্ছে। তো এখানে আসলে গোলাপগ্রাম আসলেই যে আপনি ফ্রি ফ্রি গোলাপগ্রামের ভিতরে ঢুকে যেতে পারবেন ব্যাপারটা এমন না। যারা এগুলা চাষ করে তাদেরকে কিছু টাকা ফুল কিনতে হয় তাদের থেকে, তারা হচ্ছে শর্ত দিয়ে দেয়। আপনি যখন খেতে ঢুকবেন, খেতে ঢুকার আগেই তারা একটা বিলবোর্ড দিবে বা বলে দিবে যে আপনাকে ঢুকতে হলে এত টাকার ফুল কিনতে হবে। তো এটা মানে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি, যারা নতুন যাবেন তাদের ক্ষেত্রে এটা হবে, কারণ ফ্রি ফ্রি কেউ কাউকে ঢুকতে দিবে না ওখানে, ওরা হচ্ছে সেই সিস্টেম করে রাখছে। হুট করে মাথায় একটা ভূত চাপলো যে যেহেতু আমি সিগন্যাল, এখানে প্রচুর মেয়ে আসছে, তো দেখি কোনো একটা মেয়ের সাথে ভাব করা যায় কিনা। তো একটা মেয়ের পিছ ধরলাম, দেখা যাচ্ছে মেয়েটা সিঙ্গেল। তো পিছে পিছে যাইতে যাইতে এক পর্যায়ে কি হয়েছে আমার সাথে সেটা আপনাদের মাঝে আমি এখন ভিডিওর মধ্যে শেয়ার করব, সবাই ধৈর্য সহকারে দেখবেন।
দর্শক, আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো একটা মেয়ে অনেকক্ষণ যাবত হাঁটতেছে একা একা, তো আমি তাকে ফলো করতেছি। তো আমি গোলাপগ্রামে একা একা আসছি, মেয়েটা মনে হয় একা একা আসছে। তো ওকে আমি এখন ফুল দিব, কারণ ওর সাথে আমার একটা মানে চোখাচোখি হয়েছে।
মুরব্বি, মুরব্বি।
একটা ভালো সম্পর্ক হওয়ার সম্ভাবনা। এই হ্যালো আপু, এক্সকিউজ মি, এই যে আপনার জন্য।
এই জামাই, কি খবর?
দুঃখের ব্যাপার হলো সত্য, উনি ওনার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে আসছে, তো ওনার বয়ফ্রেন্ড পানি আনতে গেছে, উনি পিছে পড়ে গেছে, সেজন্য উনি আস্তে আস্তে হাঁটতেছিল। তো এর মধ্যেই আমার সাথে এই ঘটনা। আর উনি মজা নিচ্ছিল, আমিও মজা করতেছিলাম। তো আমাকে বলতেছে, ভাই আমি আমার বয়ফ্রেন্ড নিয়ে আসছি, ও আমার সামনে আছে। তো কি আর করার, সিঙ্গেল লাইফই মঙ্গল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ব্লগ এই পর্যন্তই, আগামী কোনো ব্লগে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।